আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন বাড়ির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বাড়িটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ, নহরীপাড়। এটা হলো একটা রাস্তা, এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন বাড়িতে যাব। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা বাড়িতে যাওয়ার রাস্তা। দুই পাশের জমিওয়ালা রাস্তার জন্য ছেড়ে রেখেছেন। অলরেডি এখান দিয়ে আপনার রাস্তা বাঁধা হয়েছে। এই যে রাস্তাটা এখান দিয়ে বেঁধে এদিক দিয়ে হয়ে ওই দিকে চলে গেছে। আবার রাস্তাটা এদিক দিয়ে হয়ে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়ির সামনে দিয়ে ভিতরে চলে যাবে। আমি যেই পাশ দিয়ে যাচ্ছি এটা রাস্তা, অচিরে মাটি ফেলে রাস্তার সুন্দর রেক ধরানো হবে। বাড়িটা হলো এইটা। এখানে জমির পরিমাণ দুই কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার কলম করা। এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়ির প্যাকেজ মূল্য আটত্রিশ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়ির সীমানা এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত, পিছনেও এই বাড়ির ওয়াল রয়েছে। এই বাড়িতে রয়েছে সাবমার্সিবল, বিদ্যুৎ, একটি ফ্যামিলি থাকার মতো সকল সুযোগ সুবিধা রয়েছে। এই বাড়িটা সম্পূর্ণই টাইলস করা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই বাড়িটা দেখাবো। যদি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। এটা হলো বৈদ্যুতিক মিটার এই বাড়ির। এই পাশে রয়েছে সাবমার্সিবল, আমি দেখাবো, সঙ্গেই থাকবেন। এটা হলো সাবমার্সিবল, এই যে সাবমার্সিবল, এই পাশেও দু এক ফিট জায়গা রয়েছে এই বাড়ির সীমানায়। এখানে জমির পরিমাণ দুই কাঠা, যার প্যাকেজ মূল্য আটত্রিশ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। আমি এখন বাড়ির ভিতরের অবস্থান দেখাবো। এই বাড়িতে আসার জন্য রাস্তাটা এদিক দিয়ে হয়ে সোজা এই দিকে চলে যাবে। এই বাড়িওলায় রাস্তার জন্য অলরেডি জমি ছেড়ে রেখেছেন, এই জমিওলায় অলরেডি রাস্তার জন্য জমি ছেড়ে রেখেছেন, সোজা এদিকে চলে যাবে। এই বাড়ি, এই বাড়ি, আশেপাশে অনেক বাড়ি ঘর রয়েছে। এই রাস্তাটাই সকলে ব্যবহার করবেন। আমি এখন বাসার ভিতরে যাব, বাসার ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। বাড়িটি সম্পূর্ণ টাইলস করা, সুন্দর একটি পরিবেশ। এটা হলো উপরে যাওয়ার সিঁড়ি। বাড়িটা চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার কলম করা। এটা হলো বাড়ির মেন দরজা। আমি এখন বাড়ির ভিতরের অবস্থানটা দেখাবো।
এটা একটা রুম, সুন্দর চমৎকার রুম, স্কোয়ার রুম, কোনো বাঁকা নয়, সম্পূর্ণ স্কোয়ার একটি রুম। এই রুমের সাথেই অ্যাটাচড বাথরুম রয়েছে, ফ্লোর টাইলস করা, জানালায় থাই লাগানো রয়েছে। একটি ফ্যামিলি থাকার জন্য যত রকমের সুযোগ সুবিধা দরকার সকল সুযোগ সুবিধা এই বাড়িতে রয়েছে। আরেকটি কথা বলে রাখি, আমাদের উনচল্লিশ নং ওয়ার্ডে গ্যাস নেই, আর গ্যাস ছাড়া সকল সুযোগ সুবিধা রয়েছে। এটা অ্যাটাচড টয়লেট। আমি এখন টয়লেটের ভিতরে পরিবেশটা দেখাবো। টয়লেটটা সম্পূর্ণই টাইলস করা, টয়লেটটা হাই কমোড, সম্পূর্ণ টাইলস করা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S S A R S খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। এটা হলো রান্নাঘর, অত্যন্ত সুন্দর একটি রান্নাঘর। রান্নাঘরটি সম্পূর্ণ টাইলস করা এবং উপরে হাঁড়ি পাতিল রাখার জন্য সুন্দর ডিজাইন করে রেখেছেন। এই বাড়িতে তিনটি রুম, দুইটি টয়লেট, একটি রান্নাঘর, একটা হাই কমোড, একটা লো কমোড টয়লেট রয়েছে। বাড়িটি অত্যন্তই চমৎকার, সবগুলা রুমই টাইলস করা। এটা আরেকটা রুম, সম্পূর্ণ রুমটি টাইলস করা, জানালায় থাই বসানো রয়েছে। এই রুমের পাশেই রয়েছে টয়লেট, সুন্দর একটি রুম। এই রুমের সাথেই রয়েছে কমন টয়লেট। দুইটা রুমের সাথে একটা কমন টয়লেট রয়েছে, একটা অ্যাটাচড টয়লেট। এই টয়লেটের সাথে আরেকটা রুম, এটা আরেকটা রুম, সম্পূর্ণ টাইলস করা, জানালায় থাই বসানো রয়েছে। আমি ভিতরে পরিবেশটা দেখাবো। সম্পূর্ণ স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার রুমটি, সকল রুমেই থাই বসানো রয়েছে। সম্পূর্ণ বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি। আমি সম্পূর্ণ বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এটা মেন দরজা, এটা একটা রুম, এটা রান্নাঘর, এটা একটা রুম, এটা আরেকটা রুম। আমি এখন ছাদে যাব উপরের পরিবেশটা দেখানোর জন্য, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, সকল কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না।
এটা এই বাড়ির ছাদ, এটা দুই তলার কলম করা রয়েছে, সবগুলা কলমই করা। এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন রয়েছে, যারা নেবেন চারতলায় কমপ্লিট করতে পারবেন। এই বাড়ির পাশেই রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। সম্মানিত দর্শকবৃন্দ, আমি ছাদের পরিবেশ দেখাচ্ছি, আশেপাশের বাড়িঘর দেখাচ্ছি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, এখানে প্রচুর ভাড়া চলে। এই মহল্লার মেন রাস্তা এটা। এই রাস্তাটা এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে হয়ে সোজা এদিকে চলে আসছে, এদিক থেকে হয়ে এই বাড়ির সামনে দিয়ে রাস্তাটা চলে যাবে। এই বাড়ির পাশে রয়েছে স্কুল। এই যে আমি জুম করে দেখাচ্ছি, এটা হলো স্কুল। বাড়ির পাশে স্কুল রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।